কুরুক্ষেত্রের যুদ্ধের ময়দান, একদিকে ধর্ম অন্যদিকে অধর্ম। এমন কিছু ঘটল যা শুধু রণক্ষেত্রই ছিল না আর রণধ্বনি ছিল না, এটি ছিল মহাজাগতিক পরিবর্তনের এক সংকেত। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোক নিয়ে। এখানে শ্রীকৃষ্ণ, অর্জুন ও ভীমের আধ্যাত্মিক গোপন শক্তির কথা তুলে ধরা হয়েছে। আপনি কি জানেন শ্রীকৃষ্ণকে কেন হৃষীকেশ বলা হতো আর শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্যই বা কেন ছিল? অর্জুনকে ধনঞ্জয় কেন বলা হতো? ভীমের নাম কেন বৃকোদর ছিল? আজকে চলুন এর গভীরে ঘুরে আসি। গীতার প্রথম অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে আমরা বাংলা সরলার্থতে দেখতে পাই, বলা হয়েছে হৃষীকেশ পাঞ্চজন্য নামক শঙ্খ, ধনঞ্জয় দেবদত্ত নামক শঙ্খ এবং অতি ভোজনকারী ও ভয়ানক কর্মকারী ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজালেন। আচ্ছা ভাবুন তো, শ্রীকৃষ্ণকে কেন হৃষীকেশ বলা হলো? এই শ্লোকে আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণকে হৃষীকেশ বলা হয়েছে। ঋষিক শব্দের অর্থ ইন্দ্রিয় আর ঈশ শব্দের অর্থ ঈশ্বর, অর্থাৎ ইন্দ্রিয়ের মালিক বা নিয়ন্ত্রক। শ্রীকৃষ্ণ এখানে শুধু অর্জুনের রথের সারথি ছিলেন না, তিনি ছিলেন এই যুদ্ধের পরিস্থিতির নিয়ন্ত্রক। এই যুদ্ধ আমাদেরকে শিখায়, জীবনের যুদ্ধে জয়ী হতে হলে আগে নিজের ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে। আবার আসি পাঞ্চজন্য নামক শঙ্খের নাম কেন পাঞ্চজন্য দেওয়া হলো? শ্রীকৃষ্ণ শঙ্খাসুর এক অসুরকে বধ করেছিলেন আর তার হাড় দিয়ে এই শঙ্খ তৈরি করা হয়েছিল। এটি ছিল অধর্মের বিনাশের এবং ধর্মের বিজয়ের প্রতীক। অর্জুনকে কেন ধনঞ্জয় বলা হয়? অর্জুন রাজসূয় যজ্ঞতে অনেক ধন প্রাপ্ত হয়েছিলেন, তাই অর্জুনকে ধনঞ্জয় বলা হতো। আর দেবদত্ত নামক শঙ্খটি অর্জুনকে দেবরাজ ইন্দ্র স্বয়ং প্রদান করেছিলেন, তাই এই শঙ্খটির নাম দেবদত্ত নামক শঙ্খ। এটি ছিল অপ্রতিরোধ্য শক্তির প্রতীক। সবচাইতে ভীমের বর্ণনা বেশি আকর্ষণীয়। ভীমকে বলা হতো বৃকোদর, আর তার শঙ্খের নাম ছিল পৌণ্ড্র। বৃ বৃক শব্দের অর্থ নেকড়ে আর উদর শব্দের অর্থ পেট, অর্থাৎ যার হজম শক্তি নেকড়ের মতো শক্তিশালী। ভীম যেমন খেতে পারতেন, তার কাজ তেমনই ভয়ঙ্কর ছিল। সে সব ভয়ঙ্কর কাজ করতেন। তার বিশাল শঙ্খের নাম ছিল পৌণ্ড্র, যার ধ্বনি শুনলে বিপরীত পক্ষের বা শত্রুপক্ষের লোকদের হৃদস্পন্দন শুরু হয়ে যেত বা হৃদকম্পন শুরু হতো। এই শ্লোকটি থেকে আমরা কি শিখতে পারি? শঙ্খধ্বনি হলো প্রস্তুতির প্রতীক। জীবনের যে কোনো বড় চ্যালেঞ্জ বা যুদ্ধের আগে নিজের সাথে নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করা এবং পূর্ণ বিশ্বাসের সাথে ঘোষণা করা প্রয়োজন যে আমি প্রস্তুত। পাণ্ডবদের এই আত্মবিশ্বাসী শঙ্খধ্বনি তাদেরকে যুদ্ধের আগেই বিজয়ী করে দিয়েছিলেন, আর তারা জিতে গিয়েছিলেন আত্মবিশ্বাসের সাথে। গীতার প্রতিটি শ্লোক এমন অসংখ্য জীবন দর্শন লুকিয়ে আছে। আমাদের এই তথ্যগুলি কি আপনার আগে জানা ছিল? কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের এই ব্যাখ্যাগুলি যদি আপনার ভালো লাগে, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। পরবর্তী ভিডিওতে আমরা ষোলো নং শ্লোকের অন্যান্য বীরদের শঙ্খ সম্পর্কে বর্ণনা করব। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। গীতার ব্যাখ্যা এইভাবে বাস্তব জীবনের সাথে মিল রেখে জানার জন্য এবং উপলব্ধি করার জন্য। জয়গুরু, শুভ সন্ধ্যার শুভেচ্ছা। এত সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।